হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আমরা আরেকটা নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। তো নতুনভাবে আমরা আরেকটা আমাদের ফেরারি কপার সালমান শাহ্ কার, তো নতুনভাবে নিয়ে আসলাম আপনাদের একটা নতুন কালার নিয়ে। তো আমাদের এখন এটার মধ্যে আমাদের কিন্তু রেড কালারের এর আগে আপনারা ভিডিও দেখেছেন। আজকে আমাদের এই যে ইয়েলো কালার আমাদের ফেরারি কপার, তো এগুলি আমাদের ফেরারি কালারের মধ্যে আমাদের চলে আসছে ইয়েলো কালারের মধ্যে। তো এটার মধ্যে আপনারা আরেকটা আমাদের আরেকটা ভিডিও পাবেন, আমাদের মিনি কপার যেটা এর আগে রেড কালার দেখেছিলেন, ওইটার মধ্যে এখন আমাদের ইয়েলো কালার চলে আসছে, তো ওইটারও ভিডিও পাবেন আপনারা। তো আজকে আপনাদেরকে এই যে ফেরারি কার সম্পর্কে তো আমার অনেক ভিডিও আছে, তো এটা বিস্তারিত বলতে আর কোনো ইয়ার লাগবে না। তার তারপর আমি আজকে আপনাদেরকে একটু বলে দিব। তো এই প্রোডাক্টটা আমাদের এখন কিন্তু অফার চলছে ঈদে, ঈদ ধামাকা অফার নিয়ে। তো অফার সম্পর্কে আজকে আপনাদেরকে বলবো, তো যতটুকু পারি আপনাদেরকে বিস্তারিত বলার জন্য। তো আমাদের এই প্রোডাক্টটাতে আমাদের এখন বর্তমানে দাম হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা, রিজনেবল প্রাইসই আছে। তো সেই ক্ষেত্রে এখন আমাদের ডিসকাউন্ট প্রাইসে চলছে চোদ্দো হাজার সাতশো পঁচিশ টাকা, অনলি প্রাইস চোদ্দো হাজার সাতশো পঁচিশ টাকা। যারা নিতে চান তারা আমাদের থেকে আপনারা এখনই অর্ডার করে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনারা নিতে পারবেন। আর এটার মধ্যে আমাদের যে সিক্স ভোল্ট করে দুইটা বারো ভোল্টের ব্যাটারি আছে, তো ব্যাটারি এবং যে চার্জার আছে, তারপরে আমাদের রিমোট আছে, রিমোটের চা চালানোর জন্য সেক্ষেত্রে এক সেট ব্যাটারিও পেয়ে যাবেন। তো এটার মধ্যে আমাদের মিউজিক আছে, মিউজিক গান টান সব কিছু আছে, ব্যাগে নিতে পারবেন, সামনে নিতে পারবেন, তারপরে আপনারা রান করতে পারবেন, বাচ্চারা বসে রেখেও আপনারা কাজ করতে পারবেন। এই যে দেখেন সালমান শাহ্ কার কত সুন্দর, এই যে দেখেন দরজা, এটা নাম দেওয়া হয়েছে সালমান শাহ্ কার। তো এমনি নাম আছে আমাদের ফেরারি এই স্পোর্টস কার, তো সেক্ষেত্রে এখন এটা হচ্ছে সালমান শাহ্ কার। এই যে আমাদের যে অনেক আগে কিন্তু এই প্রোডাক্টটা কিন্তু আমাদের সালমান শাহ এই গাড়িটা কিন্তু চালিয়েছিল। তো এখন বর্তমানে আমরা এই ডিজাইনে আমরা নিয়ে আসলাম তো আপনাদের জন্য ফেরারি কার, খুবই সুন্দর ডিজাইনে, একদম দেখেন পিছন থেকে দরজা একদম সেরকম একটা কার আপনাদের বাচ্চাদের জন্য। আর এটার মধ্যে এখন কিন্তু আর একটা প্লাস পয়েন্ট আছে, আগে কিন্তু আমাদের বাচ্চাদের জন্য বেল্ট ছিল না, এই যে এই বেল্টটা ছিল না, এখন কিন্তু আমাদের বেল্ট দেওয়া আছে যাতে বাচ্চাদের সেফটির জন্য। তো আপনারা বাচ্চাদের সেফটির জন্য আপনারা বেঁধে সেক্ষেত্রে আপনারা চালাইতে পারবেন। আর সে আরেকটা জিনিস হচ্ছে আপনাদেরকে বলি, সুইচ যখন অন করবেন, অন করার পরে বাচ্চাদেরকে আপনার কাজ করার জন্য আপনারা কী করতে পারেন, আপনি যদি ইচ্ছা করেন সেক্ষেত্রে কিন্তু আপনার রানও দিতে পারেন। এই যে দেখেন, এই যে রান সুইং, এই যে এই সুইং যারা করতে চান তারা সুইং করতে পারবেন। আপনাদের কিন্তু সুইং করাটা দেখিয়েছি, তারপর আপনারা কাজ করতে পারবেন নিরিবিলিভাবে। তো আপনাদেরকে সুইংয়ের জন্য দেখাইলাম। তারপরে এটা আপনারা যদি সামনে নিতে চান সেক্ষেত্রে নেওয়া যাবে, ব্যাগে নিতে চাইলে ব্যাগে নিতে পারবেন। এই যে ফরওয়ার্ডে দিলে সামনের দিকে যাবে, ব্যাক দিলে ব্যাগের দিকে যাবে, মিডল রাখলে স্টপ থাকবে। তারপরে হচ্ছে আপনারা যখন গাড়ি যখন চার্জ দিবেন, চার্জ দেওয়ার ক্ষেত্রে কিন্তু আপনি সবসময় এটা অন করেই অন করে চার্জ দিতে হবে, এটাও আপনার অন করে রাখতে হবে। এই যে এটা অফ থাকবে, এটা অন অন রাখবেন, তাহলে কিন্তু আপনার চার্জ হবে। না হলে কিন্তু সারা রাত যদি আপনি চার্জে লাগিয়ে রাখেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার চার্জ হবে না। তো আপনার সিস্টেম বুঝতে হবে, না বুঝলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এটার মধ্যে কিন্তু গান টান সব কিছু আছে, হরেন টরেন এদিকে সব আছে। তা আপনি যদি এই যে এই যে গান বাজতেছে, তারপর আপনি যদি বাড়াইতে চান প্লাস মাইনাস আছে, সেক্ষেত্রে আপনি বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন, ঠিক আছে। এই যে বাড়তেছে কমাইতেছে, তো রিমোট দিয়ে আপনারা এটা কন্ট্রোল করতে পারবেন। আর এই যে সামনে ফ্রন্ট সাইডটা দেখেন, খুব সুন্দর একটা কালার, খুবই সুন্দর, একদম একদম বেস্ট একটা প্রোডাক্টের মধ্যে। তো যারা বাচ্চাদের জন্য নিতে চান ভালো মানের কার, অনেকে খুঁজেন যে ভালো মানের কার খুঁজছি কিন্তু আমরা পাচ্ছি না, তাহলে আপনারা ভিডিও দেখে যদি ভালো লাগে আপনারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর দেশ বিদেশে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি আপনাদের বাচ্চাদের জন্য লাগে তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, ডিসক্রিপশনের মধ্যে নাম্বারটা আমার দেওয়া থাকবে। তো যে কোনো প্রান্তে আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার সব দুটোটাই দেওয়া থাকবে। যেইভাবে আপনারা যোগাযোগ করতে চান তো সেক্ষেত্রে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর আমার নাম্বারটা আমি একটা বলে দিয়ে যাচ্ছি, তো এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আবার ওইটার মধ্যে ইমো নাম্বার আছে। আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি তুষারধারা সাদ্দাম মার্কেট, তো মাতুয়াইলের পাশেই আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি সাদ্দাম মার্কেট। তো আপনার গুগল লোকেশনে যদি আমাদের সার্চ দেন সেক্ষেত্রে আপনারা গুগল লোকেশনের মধ্যে গিয়ে আপনারা ওই আমার অ্যাড্রেসগুলি অ্যাড্রেস আপনারা আমাদের শোরুমে ভিজিট করতে পারবেন, তো সরাসরি আপনারা নিতে পারবেন। তো অনেকে কিন্তু ভিডিও কল দিয়ে আপনারা প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন, অনেকে আবার আমাদের ভিডিওগুলো কপি করে আমাদের কম দাম দেখিয়ে প্রতারণা করে থাকে। তো সেই ক্ষেত্রে আপনারা প্রতারিত থেকে দূরে থেকে আপনারা সরাসরি ভিডিও কল দিয়ে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। তো প্রোডাক্ট যারা নেবেন তারা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আমাকে কিন্তু দেখে শুনে তারপরে আপনার প্রোডাক্ট নেবেন, কারণ অযথা কাউকে টাকা দেবেন না, টাকা দিয়ে প্রতারিত হবেন না। বারবার আমার প্রত্যেকটা ভিডিওতে বলা আছে। তো এখন কিন্তু আমাদের বাংলাদেশের মধ্যে বেশিরভাগই প্রতারিত এরকম অনলাইনে, যেমন আমাদের ইলেকট্রিক বাইক বিয়াল্লিশ হাজার টাকা, শুধু দেখা বিয়াল্লিশশো টাকা। তো সেই ক্ষেত্রে দেখেন আমরা আমাদের ভিডিও কিন্তু কপি করে এরকমভাবে দেখায়। অনেকে কিন্তু বলে যে ভাই আপনাদের ভিডিও দেখলাম, আপনার ভিডিওর মধ্যে আপনার ভয়েস দেখেই দেখলাম যে বিয়াল্লিশশো টাকা, তাহলে আমাদের ভিডিওটা কেটেই ওরা ওইভাবে করে দেয়। তো আমি আপনাদেরকে এই জন্য বললাম, যারা নিতে চান তারা আমাদেরকে নিতে পারেন। আমার নাম্বারটা zero one eight double four double six five three one zero. আর যারা ঈদের আগে নিতে পারবেন, যা ঈদের দশ দিন পরও আপনারা পাবেন আমাদের এই ডিসকাউন্ট অফারটা। তো ডিসকাউন্ট অফারটা যারা ঈদের দশ দিনের ভিতরে যারা নিতে চান তাহলে সেক্ষেত্রে আপনারা আমাদের এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। আমরা অর্ডার কনফার্ম হলে আমরা যে বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দিতে পারবো, কোনো সমস্যা নেই। তো কুরিয়ার কন্ডিশনের মধ্যে আমরা ডেলিভারি করে দেবো, আপনারা একদম সেফভাবে দিয়ে পাঠাবো যাতে আপনাদের প্রোডাক্ট যাতে কোনো নষ্ট না হয়। আর যদি কাছাকাছি থাকেন তাহলে আপনারা আমাদের শোরুমে ভিজিট করতে পারেন, ভিজিট করে নিতে পারেন। তো যারা ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আজকের মতো এখানেই। তো নেক্সট আমাদের মিনি কপার, এটার মধ্যে ইয়েলো কালারটা পাবেন ভিডিও। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।